হ্যালো বন্ধুরা, আজ আমি তোমাদের সঙ্গে আলোচনা করব ভারতের গুরুত্বপূর্ণ শহরগুলি কোন কোন নদী তীরে গড়ে উঠেছে। চলো শুরু করা যাক। এক নম্বর প্রশ্ন, কলকাতা কোন নদীর তীরে গড়ে উঠেছে? তো কলকাতা গড়ে উঠেছে হুগলি নদীর তীরে, সঠিক উত্তর হয়ে যাবে। নেক্সট দুই নম্বর প্রশ্ন, দিল্লি দিল্লি শহরটি কোন নদীর তীরে অবস্থিত? তো দিল্লি শহরটি অবস্থিত বন্ধুরা যমুনা নদীর তীরে। নেক্সট তিন নম্বর প্রশ্ন, আগ্রা কোন নদীর তীরে অবস্থিত? আগ্রা যমুনা নদীর তীরে আগ্রা শহরটি অবস্থিত। নেক্সট চতুর্থ প্রশ্ন, শ্রীনগর শ্রীনগর কোন নদীর তীরে অবস্থিত? শ্রীনগর ঝিলাম নদীর তীরে অবস্থিত। নেক্সট প্রশ্ন, হায়দ্রাবাদ কোন নদীর তীরে অবস্থিত? মুন্সি নদীর তীরে হায়দ্রাবাদ শহরটি অবস্থিত হয়েছে। ছয় নম্বর প্রশ্ন, কটক কটক শহরটি কোন নদীর তীরে অবস্থিত? কটক শহরটি অবস্থিত মহানদীর তীরে অবস্থিত। সাত নম্বর প্রশ্ন, হরিদ্বার কোন নদীর তীরে অবস্থিত? তো বন্ধুরা হরিদ্বার শহরটি গঙ্গা নদীর তীরে অবস্থিত। আট নম্বর প্রশ্ন, জামশেদপুর কোন নদীর তীরে অবস্থিত? সুবর্ণরেখা নদীর তীরে জামশেদপুর শহরটি অবস্থিত। বারাণসী কোন নদীর তীরে অবস্থিত? বারাণসী গঙ্গা নদীর তীরে অবস্থিত। দশ নম্বর প্রশ্ন, অযোধ্যা কোন নদীর তীরে অবস্থিত? সরযূ নদীর তীরে অযোধ্যা শহরটি অবস্থিত। নেক্সট এগারো নম্বর প্রশ্ন, কানপুর কোন নদীর তীরে অবস্থিত? কানপুর শহরটি অবস্থিত গঙ্গা নদীর তীরে। নেক্সট প্রশ্ন, লখনৌ লখনৌ কোন নদীর তীরে অবস্থিত? লখনৌ শহরটি অবস্থিত গোমতী নদীর তীরে। নেক্সট তেরো নম্বর প্রশ্ন, আহমেদাবাদ কোন নদীর তীরে অবস্থিত? উত্তর সবরমতী নদীর তীরে আহমেদাবাদ শহরটি অবস্থিত। নেক্সট চোদ্দ নম্বর প্রশ্ন, জবলপুর কোন নদীর তীরে অবস্থিত? জবলপুর শহরটি অবস্থিত নর্মদা নদীর তীরে।
নেক্সট প্রশ্ন, ফিরোজপুর কোন নদীর তীরে অবস্থিত? ফিরোজপুর শহরটি শতদ্রু নদীর তীরে অবস্থিত। বদ্রীনাথ বদ্রীনাথ নদী বদ্রীনাথ শহরটি কোন নদীর তীরে অবস্থিত? বদ্রীনাথ শহরটি অবস্থিত গঙ্গা নদীর তীরে। নেক্সট সতেরো নম্বর প্রশ্ন, কেদারনাথ কোন নদীর তীরে অবস্থিত? গঙ্গা নদীর তীরে কেদারনাথ অবস্থিত। আঠারো নম্বর প্রশ্ন, তিরু তিরুচিরাপল্লী কোন নদীর তীরে অবস্থিত? কাবেরী নদীর তীরে তিরুচিরাপল্লী শহরটি অবস্থিত। নেক্সট উনিশ নম্বর প্রশ্ন, বিজয়ওয়াদা কোন নদীর তীরে অবস্থিত? বিজয়ওয়াদা নদীটি কৃষ্ণা নদীর তীরে অবস্থিত। নেক্সট পুন্দরপুর কোন নদীর তীরে অবস্থিত? পুন্দরপুর শহরটি ভীমা নদীর তীরে অবস্থিত। লুধিয়ানা কোন নদীর তীরে অবস্থিত? লুধিয়ানা শতদ্রু নদীর তীরে অবস্থিত। নেক্সট বাইশ নম্বর প্রশ্ন, পানাজি কোন নদীর তীরে অবস্থিত? পানাজি শহরটি মান্দবী নদীর তীরে অবস্থিত। নাগপুর নাগপুর কোন নদীর তীরে অবস্থিত? নাগপুর শহরটি অবস্থিত কারোডি নদীর তীরে। নেক্সট চব্বিশ নম্বর প্রশ্ন, অমরাবতী শহরটি কোন নদীর তীরে অবস্থিত? কৃষ্ণা নদীর তীরে অমরাবতী শহরটি অবস্থিত। পূর্ণিয়া কোন নদীর তীরে অবস্থিত? পূর্ণিয়া কোশি নদীর তীরে অবস্থিত। নেক্সট ছাব্বিশ নম্বর প্রশ্ন, মুর্শিদাবাদ কোন নদীর তীরে অবস্থিত? তো মুর্শিদাবাদ নদীটি মুর্শিদাবাদ শহরটি অবস্থিত হয়েছে হুগলি নদীর তীরে। হাজিপুর কোন নদীর তীরে অবস্থিত? গঙ্গা নদীর তীরে হাজিপুর গড়ে উঠেছে। নেল্লোর কোন নদীর তীরে অবস্থিত? পেন্না নদীর তীরে নেল্লোর শহরটি গড়ে উঠেছে।
নেক্সট, নবসরী কোন নদীর তীরে অবস্থিত? নবসরী শহরটি গড়ে উঠেছে পূর্ণ নদীর তীরে। নেক্সট, তিরিশ নম্বর প্রশ্ন, কোয়েম্বাটুর কোন নদীর তীরে অবস্থিত? কোয়েম্বাটুর কোয়েম্বাটুর শহরটি নয়াল নয়াল নদীর তীরে অবস্থিত। মাদুরাই কোন নদীর তীরে অবস্থিত? মাদুরাই শহরটি গড়ে উঠেছে বাগাগাই নদীর তীরে। চেন্নাই কোন নদীর তীরে অবস্থিত? চেন্নাই কুয়ম আদিয়ার নদীর তীরে অবস্থিত। নেক্সট প্রশ্ন, রাউরকেল্লা কোন নদীর তীরে অবস্থিত? তো রাউরকেল্লা শহরটি গড়ে উঠেছে ব্রাহ্মণী নদীর তীরে। নেক্সট, এক চৌত্রিশ নম্বর প্রশ্ন, মথুরা কোন নদীর তীরে অবস্থিত? মথুরা যমুনা নদীর তীরে অবস্থিত। জম্মু কোন নদীর তীরে অবস্থিত? জম্মু শহরটি গড়ে উঠেছে তবি নদীর তীরে। নেক্সট, ছত্রিশ নম্বর প্রশ্ন, ব্যাঙ্গালোর ব্যাঙ্গালোর কোন নদীর তীরে অবস্থিত? বেঙ্গালুরু শহরটি বৃষভাগবতী নদীর তীরে অবস্থিত। নেক্সট, সাঁইত্রিশ নম্বর প্রশ্ন, গোরখপুর কোন নদীর তীরে অবস্থিত? গোরখপুর শহরটি অবস্থিত রাপ্তি নদীর তীরে। নিজামাবাদ কোন নদীর তীরে অবস্থিত? নিজামাবাদ শহরটি গোদাবরী নদীর তীরে অবস্থিত। নেক্সট, পুনে কোন নদীর তীরে অবস্থিত? পুনে শহরটি মুলা বা মুথা নদীর তীরে অবস্থিত। নেক্সট, উনচল্লিশ নম্বর চল্লিশ নম্বর প্রশ্ন, সুরাট সুরাট শহরটি কোন নদীর তীরে অবস্থিত? তো সুরাট শহরটি গড়ে উঠেছে তাপ্তি নদীর তীরে। নেক্সট, চাম্বল কোন নদীর তীরে অবস্থিত? তো চাম্বল শহরটি গড়ে উঠেছে কোটা নদীর তীরে। পাটনা পাটনা শহরটি কোন নদীর তীরে অবস্থিত? গঙ্গা ও সোন নদীর মিলিত স্থানে পাটনা শহরটি গড়ে উঠেছে। ভাগলপুর কোন নদীর তীরে অবস্থিত? ভাগলপুর গঙ্গা নদীর তীরে অবস্থিত।
নাসিক কোন নদীর তীরে অবস্থিত? নাসিক গোদাবরী নদীর তীরে অবস্থিত। নেক্সট পঁয়তাল্লিশ নম্বর প্রশ্ন, উজ্জয়িনী কোন নদীর তীরে অবস্থিত? তো উজ্জয়িনী শহরটি শিপ্রা নদীর তীরে অবস্থিত। গৌহাটি কোন নদীর তীরে অবস্থিত? গৌহাটি গৌহাটি ব্রহ্মপুত্র নদীর তীরে অবস্থিত। নেক্সট সাতচল্লিশ নম্বর প্রশ্ন, ডিব্রুগড় ডিব্রুগড় কোন নদীর তীরে অবস্থিত? ডিব্রুগড় শহরটি ব্রহ্মপুত্র নদীর তীরে গড়ে উঠেছে। নেক্সট আটচল্লিশ নম্বর প্রশ্ন, তেজপুর কোন নদীর তীরে অবস্থিত? তেজপুর ব্রহ্মপুত্র নদীর তীরে অবস্থিত। তেজপুর শহরটি ব্রহ্মপুত্র নদীর তীরে গড়ে উঠেছে। উনপঞ্চাশ নম্বর প্রশ্ন, লে কোন নদীর তীরে অবস্থিত? সিন্ধু নদীর তীরে লে শহরটি গড়ে উঠেছে। পঞ্চাশ নম্বর প্রশ্ন, কুর্নাল কুর্নুল কোন নদীর তীরে অবস্থিত? কুর্নুল ভঙ্গা ভদ্রা নদীর তীরে অবস্থিত। একান্ন নম্বর প্রশ্ন, সবলপুর কোন নদীর তীরে অবস্থিত? তো সবলপুর নদীটি সবলপুর শহরটি মহানদীর তীরে গড়ে উঠেছে। শ্রীরঙ্গপত্তম কোন নদীর তীরে অবস্থিত? শ্রীরঙ্গপত্তম কাবেরী নদীর তীরে গড়ে উঠেছে। নেক্সট এবং শেষ প্রশ্ন, শিলিগুড়ি কোন নদীর তীরে অবস্থিত? শিলিগুড়ি মহানদীর তীরে অবস্থিত।